মুসলমানদের কামিয়াবি হাসিলের মূল হলো রহমত। গায়ের জোর দিয়ে কোনোদিন পারবে না। এই যে তাসবের কিতাবে যা লেখে, যারা রিয়াজত মাসাক্কাত করে তারা দুই শ্রেণী। এক শ্রেণী মনে করে সে অনেক সাধনা করে খুব কিছু হাসিল করবে, আরেকজনে সাধনা করে কিন্তু সে মনে করে যার রহমতের দ্বারা সে কামিয়াবি হাসিল করবে। তো যে রহমতের প্রত্যাশী সে আসলে কামিয়াবি হাসিল করে, আর যে মনে করে যে সাধনা করে খালি হবে সে অত তর্কি লাভ করতে পারে না। কারণ মূল হলো নিজবোধটা, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নিজবোধ স্থাপন করা যায় তখন গায়েবী মদতটা আসতে থাকে। হযরত সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু আনহুম এত গায়েবী মদত পেলেন কোত্থেকে? কে দিল? হ্যাঁ, ওনারা কে দিল ওনাদের গায়েবী মদতটা? ওনারা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মাল জান সব ফানা করছেন, তো গায়েবী মদত এমনি আসছে। তো ওনার এটি তো মূল হলো নিজবোধটা, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নিজ স্থাপন করতে পারলে তখন ওনার সম্মানার্থে গায়েবী মদত, এছাড়া কোনো গায়েবী মদত নাই। তো মুসলমান তো এই জিনিসটাই বুঝতে পারে না, তো কি করে কামিয়াবি হাসিল করবে? গায়ের জোর দিয়ে কি হয়? এই এদের কথিত রোম, পারস্য, ইয়েমেন যারা ছিল এদের তো অনেক গায়ের জোর ছিল, তো কি উল্টাইছে? গায়ের জোরে কাজ হয় না। মুসলমান ওনাদের নিজবোধটা ছিল, এই জন্য অল্প ওনারা কামিয়াবি হাসিল করছেন। এখন নিজবোধটা হারাই ফেলছে, এখন আর কামিয়াবি।